যে কোনো অপরিচিত নাম্বারের ব্যক্তির নাম, পরিচয়, ছবি, ফেসবুক আইডি সহ সমস্ত কিছু বের করতে পারবে। এবং মজার একটি বিষয়, সেই নাম্বারের ব্যক্তি যদি কল দেয় তাহলে তার ছবিটা আপনার মোবাইল স্ক্রিনে শো করবে। কীভাবে এই কাজটি করবেন চলুন তাহলে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেওয়া। ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যখন প্রয়োজন পড়বে দেখে নিতে পারেন। পেজটিকে ফলো করে রাখতে পারেন এরকম সব ইনফরমেটিভ ভিডিও। প্রথমে আপনার ফোনের প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করবেন, দেন আইকন লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই অ্যাপটা আসবে। এই অ্যাপের লোগোটাকে অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেনের উপরে ট্যাপ করবেন, তারপরে এই কন্টিনিউর উপরে ট্যাপ করবেন, তারপরে এখান থেকে আইকনটা সিলেক্ট করে দিবেন, তারপরে সেট অ্যাজ ডিফল্টে ট্যাপ করবেন, তারপর পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন, আবারও আইকন সিলেক্ট করে দিবেন, দিয়ে সেট অ্যাজ ডিফল্টে ট্যাপ করে এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, আপনি যে কান্ট্রি থেকে করতে যাচ্ছেন। তারপরে এখানে আপনার ফোন নাম্বারটা বসিয়ে দিবেন, দেন এরপরে এই কন্টিনিউর উপরে ট্যাপ করবেন, আবারও কন্টিনিউর উপরে ট্যাপ করবেন, সাথে সাথে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এরপরে আপনি যে নাম্বারটা খুঁজতে যাচ্ছেন এখানে এই যে ডায়াল প্যাডের মতো যে অপশন আছে এর উপরে ট্যাপ করবেন। তারপরে এখানে আপনি যে নাম্বারের নাম পরিচয় সহ বিস্তারিত বের করতে যাচ্ছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার সাথে সাথে এরকম তার ছবি আসবে, নাম আসবে, তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যদি তার কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সমস্ত কিছু কিন্তু এভাবেই খুব সহজেই দেখে নিতে পারবেন।